এ বাবা, দুটোর মধ্যে একটা তো ধর তো।
হ্যাঁ। ও
ও, তার মানে সুইচ বোর্ডটাই খারাপ।
হ্যালো,
হ্যালো সোনা, তোমার কথা খুব মনে পড়ছে।
তাহলে সকালে গন্ডগোল করলে কি করতি?
ও, বাড়ি ফোন লেগে গিয়েছে।
ফোনটা কেটে দিল।
হায় কপাল, বাড়ি ফোন করে দিয়েছে।
এই যে শুনছো, আমার শাড়ি লাগবে, আমার শাড়ি কিনে দাও গে।
কি? একটু দাঁড়াও। এইগুলো কি? এগুলো কি?
শাড়ি
শাড়ি? হ্যাঁ, দেখো তো, ছেঁড়া লুঙ্গি পরে তিনবার ঘুরে বেড়াচ্ছি, আমার সে কথা বলছো না একবার। লুঙ্গি কেন? আর শাড়ি লাগবে? এত শাড়ি থাকতি।
শাড়ি, আমার শাড়ি দিয়াই লাগবে না, আমি রান্নাই করবো না।
এই নাও 500 টাকা। রাগ করতে আসে।
শাড়ি আবার দেবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার ডিম দাও, আমার ডিম দাও, আমার ডিম দাও, আমার ডিম দাও। এ বাবা, এ বাবা, তুই কোনো মেয়ের সাথে প্রেম করিস?
প্রেম? না না, আমি কোনো মেয়ের পাত্তাই দিই না।
সত্যি করে বল।
কোনো মেয়ে আমার পাত্তাই দেয় না, ও তো কথা কই নে।
এই দেখো, এই দেখো, একটা জিনিস দেখো।
কই দেখি কি দেখাবা?
কি দেখাবা কই দেখি।
দেখো এই দুটো কি?
পাট কাটি।
পাটকাঠি, এটা পাটকাঠি? ও মাথা মুন্ডু, ওটা তো ঝ্যাটার কাঠি।
ওরে তোরা থাম, এটা দেশলার কাঠি। আমি যা দেখাচ্ছি তাই দেখ।
নাও দেখাও তো কি দেখাবা আগে।
দেখ, এই দেশলার কাঠিটাকে জ্যান্ত করে দেব।
জ্যান্ত? ওই করো করো।
এই দেখ।
Nice.
Like, subscribe.
Pushpa, Pushparaj, मैं झुकेगा नहीं साला।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
বাবা, এটা মিষ্টি খা, মিষ্টি খা।
মিষ্টি কই দেখি।
মিষ্টি খাবি? মিষ্টি কেস কলা খা, কেস কলা।
ঠান্ডা পড়েছে, আগুন পোয়াও। হাতে ব্যথা না থাকলে লাইক করো।